আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি Rahimul Bashar অনেক ভালো আছি। আমাদের খামার আবির এন্ড আব্রাহাম ডেইরি ফার্ম, আপনারা জানেন কিছুদিন আগে নির্মাণের কাজ শুরু হয়েছিল। আলহামদুলিল্লাহ এখন নির্মাণের কাজ শেষ। আবির এন্ড আব্রাহাম ডেইরি ফার্মের নতুন শেড নির্মাণের কাজ ইনশাল্লাহ শেষ হয়েছে। পরিদর্শন করতে আসলেন আমাদের জামালগঞ্জ প্রাণী সম্পাদক কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শামসুল হক স্যার আর ডাক্তার মোহাম্মদ মুসা আলী স্যার। ওরা আমার খামার পরিদর্শন করতে আসলেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক হ্যাপি যে জামালগঞ্জ পশু হসপিটাল থেকে আমাদেরকে প্রত্যেক মাসে মাসেই পরিদর্শন করতে আসলেন অনেক ডাক্তাররা। সবাই দোয়া করবেন আবির এন্ড আব্রাহাম ডেইরি ফার্মের জন্য, আল্লাহ যেন সবসময় ভালো রাখে, সুস্থ রাখেন। জামালগঞ্জ পশু হসপিটালে আগে যে ডাক্তারগুলো ছিলেন, doctor Mohammad Abdul Latif sir, doctor Mohammad Abdul Kashem sir, তারা দুজন অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন। আলহামদুলিল্লাহ তাদের পরামর্শেই আমার খামারটুকু আলহামদুলিল্লাহ এতটুকু আগাইছে। সবাই স্যারদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবসময় ভালো রাখেন, সুস্থ রাখেন ইনশাআল্লাহ। স্যারেরা পরিদর্শন করে আমার বাসায় চা নাস্তা করতেছেন ইনশাআল্লাহ। নতুন স্যার আসছে আমাদের জামালগঞ্জ পশু হসপিটালে ইনশাল্লাহ। খাবার শেষে তারা আমাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগেই কিছু পরামর্শ দিচ্ছেন।
আপনাদের কিছু দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? কিন্তু আপনার ওইটার আশা না থেকে আপনার প্রজেক্ট কিভাবে আরো লাভবান করা যায় সেটা আপনারও কিছু ব্যবস্থা নিতে হবে, বুঝতে পারছেন? আর আমাদের ওখানে নিয়মিত যাবেন, যদি ওরকম কিছু আসে আমরা বলবো যে আপনি অ্যাপ্লাই করেন, আমরা দিব। কথা বলতে পারছি?
আলহামদুলিল্লাহ এবার বিদায়ের পালা। যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে ইনশাল্লাহ আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।